ভালো করে দেখুন ভিডিওটা, অদ্ভুত একটা ঘটনা ঘটেছে, দেখেছেন স্ক্রিনটা কালো হয়ে গেছে। হ্যাঁ, ভালো করেই দেখুন। এই যে লোকনাথ বাবা পুজোটা আমি করেছি, এটার বেশি অংশ কিন্তু আপনাদের জন্য দেখাতে পারলাম না। নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল, আপনাদের সঙ্গে রয়েছে আপনার ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। লোকনাথ বাবাকে আমি খুব মানি এবং লোকনাথ বাবা সদা জাগ্রত একটি দেবতা আর দেবী যাই বলেন। লোকনাথ বাবার কিন্তু অনেক রূপ রয়েছে এবং অনেক মাহাত্ম্য রয়েছে, তারই একটি অংশ আপনাদের তুলে ধরলাম। এই যে প্রথম যে পুজোটা করতে গেছিলাম, যার একটুখানি অংশ আপনারা দেখলেন, পুরোপুরি কিছুই দেখতে পারলেন না। সেখানে কিন্তু আমি প্রায় 2 থেকে 3-4 মিনিটের ভিডিও তুলেছিলাম, কিন্তু সেটা ভোগ নিয়ে আসার ভিডিও। আমি জানতাম যে ভোগ নিয়ে আসার ভিডিও তোলা নিষিদ্ধ, কিন্তু তারা ঢেকেই আনছিল ভোগটা এবং দুই ভাই আনছিল খুব সুন্দরভাবে। তাই ভোগ ভেবেছিলাম যে তুলে আপনাদেরকে সেই প্রত্যেক দিন তো দেখাই, কিন্তু সেইভাবে দেখানোর চেষ্টা করব। কিন্তু সেটা দুর্ভাগ্যবশত আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে এবং জানি না ঠাকুর চাইনি বলেই সেটা দেখা যায়নি। এবং এখন যেটা দেখছেন সেটা আমার বাড়ির লোকনাথ বাবার আরাধনা।